আমি ডক্টর শিমুল মণ্ডল, ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা, কৃষি গবেষণা কেন্দ্র বেনেরপোতা সাতক্ষীরা থেকে বলছি। আমার আমি এখন দাঁড়িয়েছি আমার ফার্মের ভিতরে। এই ফার্মে মূলত আমরা লবণাক্ততা নিয়ে মেইনলি আমরা গবেষণাগুলো পরিচালিত করি এবং এখানে আমাদের আপনারা জানেন বাংলাদেশ কৃষি গবেষণা থেকে উদ্ভাবিত যেসব লবণাক্ততা মানে লবণ ম্যানেজমেন্ট যেটা আমরা বলি, সেই প্রযুক্তিগুলো মূলত আমরা এখানে অ্যাপ্লাই করি। তো এখানে আপনারা দেখছেন আমার এই পাশ দিয়ে এখানে লাউ আছে, এই পাশে মিষ্টি কুমড়া আছে, এখানে বার্লি আছে, এখানে এই পাশে সরগম, কেনোয়া, এরকম গ্ল্যাডিওলাস, রসুন, এরকম প্রায় বিশ থেকে পঁচিশটা এক্সপেরিমেন্ট কিন্তু আমার এই দুই হাজার চব্বিশ পঁচিশ সালে আমরা পরিচালিত করছি। তো এখানে আমাদের কিছু জাত উদ্ভাবনের কিছু কাজ আছে এবং আমাদের কিছু সিড প্রোডাকশনের কাজ আছে। আমাদের ফুলের উপরে যেমন আমি স্পেসিফিক্যালি বলতে চাই যে এখানে গ্ল্যাডিওলাস ফুলটা কিন্তু একেবারেই নতুন। আমরা সাধারণত যশোরের গদখালিতে আমরা দেখে থাকি যে ফুলের চাষ, কিন্তু এবার আমরা এই লবণাক্ত এলাকায় আমরা ফুলটা নিয়ে বিভিন্ন ধরনের ম্যানেজমেন্ট, সয়েল ম্যানেজমেন্ট, স্যালিনিটি ম্যানেজমেন্টের উপরে আমরা কাজ করছি। তো আমরা এখানে আমাদের মূল উদ্দেশ্য যে কৃষকের ভাগ্য উন্নয়নের জন্য মূলত কৃষি গবেষণা কাজ করে। তো আমরা এখান থেকে যে বীজ উৎপাদনগুলো গুলো করি সেগুলো আমরা কৃষকের মাঝেই আমরা দিয়ে দিই এবং মেইনলি আমরা লবন সহিষ্ণু যে জাতগুলো এখান থেকে উৎপাদন করা হয় পরবর্তীতে কিন্তু আমরা রিজিওনাল ইল ট্রায়াল দিই। এই রিজিওনাল ইল ট্রায়ালগুলোই কিন্তু তারপর আমরা ব্যাপকভাবে এই লবণাক্ত এলাকার যে কৃষি কৃষকরা আছে এই এলাকায়, সেই কৃষকের মাঝে কিন্তু আমরা এটা ছড়িয়ে দিই। আমার ওই পাশে যে মাঠ আছে ওই মাঠে কিন্তু আমার আরও কিছু ইনোভেটিভ কাজ আছে, যেমন মিষ্টি আলু, টমেটো, তাছাড়া আমার কিছু আমের জার্মপ্লাজম আমরা এখানে কালেকশন করছি। আমরা এই এলাকা থেকে এই লবণাক্ততা সহিষ্ণু এরকম অনেক ফল আছে, যেমন কিছু আম আছে, সফেদা আছে, কদবেল আছে। এই ফলগুলো কিন্তু ফলের সায়ন আমরা কালেক্ট করি এবং সেখান থেকে আমরা উন্নত লবণ সহ্য করতে পারে এরকম উন্নত ধরনের আমরা জাত আমরা কিন্তু উদ্ভাবন করি।